এই যে তাবিথ আউয়াল আর মাহফুজা আক্তার কিরণ ফিফার দুইটা কমিটিতে জায়গা পেয়েছে বোধহয়, এ নিয়ে চারদিকে কত প্রশংসা, কত রকম শুভেচ্ছা বার্তায় সিক্ত হচ্ছেন। এই কাজগুলো যারা করছেন তারা রীতিমতো বলদ। কেন বলদ জানেন? কারণ এই পোস্টগুলো আহামরি এমন কোনো কিছু না, এমন কোনো অর্জনের খাতায় এটা বিশাল কিছু না যে এটা নিয়ে প্রশংসা এত কিছু করতে হবে। ফিফা হচ্ছে অনেক বড় একটা অর্গানাইজেশন, এখানে অনেক রকম কমিটি থাকে এই বিভিন্ন দেশে, তার যত মেম্বার আছে বিভিন্ন দেশ থেকে একজন দুইজনকে এরকম বিভিন্ন কমিটিতে খুশি করার জন্য রেখে দেয়। এদের কাজ যে খুব বেশি, এটা যে অনেক সম্মানজনক পোস্ট, ব্যাপারটা আসলে তা না। শুনলে অবাক হবেন, এই যে কাজী নাবিল আহমেদ এর আগের কমিটিতে ছিল সহসভাপতি, তিনি এখনো আসলে পালিয়ে থেকেও ফিফার এরকম বিভিন্ন কমিটিতে আছে তার নাম। তো এই কারণে এগুলো নিয়ে গর্ব করার মতো কিছু নাই, বরং এই তাবিথ আওয়াল, মাহফুজা আক্তার কিরণ এদের লজ্জা দেওয়া উচিত, এটা একটু শরম দেওয়া উচিত যে এক বছর এই কমিটির মেয়াদ হয়ে গেল, এখন পর্যন্ত পাইওনিয়ার লিগ কমিটিটা ঠিক মতো করতে পারেনি, পাইওনিয়ার লিগ শুরু করতে পারেনি, এখন পর্যন্ত গ্রাউন্ডস কমিটি করতে পারেনি। মানে যে মাঠে খেলা হয় সেটা দেখলে রীতিমতো লজ্জা লাগে, হাসি লাগে। অথচ এরা আবার ফিফার বিভিন্ন কমিটিতে যাচ্ছে, সুযোগ পাচ্ছে, সেটা নিয়ে গর্ব ভরে ওখানে গিয়ে কি করবেন কি ছিঁড়বেন এটা তো বোঝাই যায়। এই কারণে এই বিষয়গুলো ফিফার দিকে না গিয়ে বরং নিজের দিকে একটু খেয়াল করুন, নিজের ফুটবলের কিছু করতে পারলেন কিনা সেই দিকে দেখেন।